Students, welcome to online study twenty four into seven. আজকে ডাব্লিউবি এসএলএসটির বিষয়ে কিছু আলোচনা থাকবে। কিছুদিন আগে, বেশ কয়েকদিন আগেই ধরো আমরা দেখতে পেয়েছিলাম যে শিক্ষামন্ত্রী কিন্তু খুব স্পষ্টই বলেছিলেন যে আইনি যেসব গোলযোগ আছে আমাদের, সেগুলো যদি একবার কেটে যায় তাহলে সাত দিনের মধ্যেই তিনি notification অর্থাৎ রিক্রুটমেন্টে তিনি notification পাবলিশ তারা করে দিতে পারবে, অর্থাৎ তাদের ক্ষেত্রে কোনো রকম বাধা নেই, সব কিছু ঠিকঠাক রয়েছে। এটা কিন্তু আমরা দেখেছি বেশ কয়েকদিন আগেই। ধরো আমি আজকে তোমাদের সাথে কথা বলছি, তোমাদের লাস্ট যে উইকটা গেছে, লাস্ট উইকে কিন্তু আমাদের শিক্ষামন্ত্রী সেটা কিন্তু জানিয়েছেন যে সাত দিনের মধ্যেই তিনি রিক্রুটমেন্ট করে দিতে পারবেন যদি আইনি যে গোলযোগগুলো রয়েছে সেগুলো যদি কেটে যায়। এবার আমরা সকলেই জানি যে কালকে অর্থাৎ গতকাল একটি আন্দোলন ছিল এসএসসি চাকরি প্রার্থীদের। কারণ কেন রিক্রুটমেন্টের কোনো রকম notification বেরোচ্ছে না, কেন কোনো রকম আবেদনপত্র দেওয়া হচ্ছে না, নোটিফিকেশানে পাবলিশ করা হচ্ছে না সেই নিয়ে। কারণ বিগত কয়েক বছর ধরে আমাদের এসএসসি কোনোভাবে ডাব্লিউবি এসএলএসটির কোনো রকম কোনো পাত্তা নেই, এটা তো আমরা সকলেই জানি। দু হাজার ষোলোয় আমাদের লাস্ট হয়েছে, তারপর আর কোনো আমাদের নাইন টু টুয়েলভের কোনো রকম এক্সাম হয়নি। এবার কিছুদিন আগেই আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম, তোমরা প্রত্যেকেই জানো যে এসএসসি এমসিকিউ হবে না তিনশো নাম্বারে বিষয়ভিত্তিক হবে, এই সমস্ত বিষয় নিয়ে অনেক রকম আলোচনা হয়েছে এবং সেখানে এটাই বলা হয়েছে যে এসএসসিকে এমসিকিউই রাখা হবে যাতে স্বচ্ছতা থাকে, অর্থাৎ যারা ক্যান্ডিডেট থাকবে তাদেরকে যেন কার্বন কপিটা হাতে দিতে পারে। এই কারণে স্বচ্ছতা বজায় রাখার জন্যই কোথাও গিয়ে এমসিকিউর দিকে নজর দিয়েছে সরকার। এটা একটা তারা একটা এই দিকটা তারা ক্লিয়ার করে দিয়েছে। এবং তারা যখন এটা ক্লিয়ার করেছে, এটা ক্লিয়ার করার সঙ্গে সঙ্গে একটা আমাদের কাছে একটা আশার একটা বাণী আসে যে তারা যখন এসএসসির দিকটা দেখছে যে কিভাবে কি এক্সাম নেওয়া হবে যাতে স্বচ্ছতা থাকে, এইসবের দিকে যখন তারা দেখছে, তার মানে এক্সামটা নিয়ে কথা বলা হচ্ছে, খুব শীঘ্রই হয়তো আমাদের notification আসবে, এটা আমাদের মনের মধ্যে চলতেই পারে। এবার এটাও একটা হতে পারে সামনে নির্বাচনী ভোট, সেই ভোটের একটা টোপ, কারণ এরকম আমরা বহু দেখে এসেছি। ইভেন তোমরা সকলেই জানো যে দু হাজার চব্বিশের প্রথম অর্থাৎ জানুয়ারিতেই এরকম কথা উঠেছিল যে জানুয়ারিতেই বের হবে এসএসসি notification, কিন্তু সেটাও কিন্তু আমরা দেখতে পেলাম যে কোনো রকম notification কিন্তু আমাদের সামনে আসেনি। তবে হ্যাঁ, আমাদের সামনে ডাব্লিউবিপিএসসি একটা notification আমাদের সামনে চলে এসেছে। তারা খুব স্পষ্টই দিয়ে দিয়েছে নাইন টু টুয়েলভের তারা মাস্টার এবং মিস্ট্রেস তারা কিন্তু নিয়োগ করবেন এবং তারা হেডমাস্টার এবং হেডমিস্ট্রেসরও তারা notification দিয়ে দিয়েছেন। এবারে এই কালকে যে বিক্ষোভটা হলো, কালকে যে বিক্ষোভটা হয়েছে তোমরা প্রত্যেকেই হয়তো তোমরা টিভি চ্যানেলে অলরেডি তোমরা দেখে নিয়েছো। কালকের বিক্ষোভের ফলে আমাদের এটা দেখতে পারি, তোমরা দেখতে পাচ্ছ এই পেপারে, দেখতে পাচ্ছ এই পেপারে নিচের দিকে আমি তোমাদের এই যে এই দিকটা দেখতে পাচ্ছ তোমরা, সেখানে কিন্তু এসএসসির যিনি কমিশনের যিনি হেড রয়েছেন তিনি জানিয়েছেন যে আইনি ব্যাপারটার পরই কিন্তু তারা সমস্ত রকম আইনি ব্যাপারটা যখন কেটে যাবে তারপরে হচ্ছে তাদের কোনো রকম এই যে notification বের হতে কোনো রকম তাদের সমস্যা নেই, এটা হচ্ছে তারা বলছেন।
এবার পরীক্ষা নিয়োগের জন্য, পরীক্ষা নিয়োগের ক্ষেত্রে তেমনভাবে কোনো রকম আইনি যে গোলযোগের কথা তারা বারবার জানাচ্ছে সেটা সেভাবে কিন্তু নেই, সেটা কিন্তু নেওয়া যেতেই পারে। এটাই হচ্ছে চাকরি প্রার্থীদের দাবি। তার বেসিসেই তারা বলেছে যে তারা কিছু রকম নিয়ম তারা পাঠিয়েছে বিকাশ ভবনে, সেই নিয়ে তারা কথা বলবে এবং তারপরই বের হবে। তো এই কথার পরিপ্রেক্ষিতে আমরা এটা ভাবতে পারি যে নির্বাচনী ভোটের শেষে একটা কিন্তু notification বের হওয়ার চান্স থাকতে পারে, যেহেতু এখন এই রকমের আন্দোলন হচ্ছে, বহু বছর ধরে এক্সাম হচ্ছে না এবং তা সত্ত্বে আন্দোলনটা বাড়তে বাড়তে এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যে চাকরি প্রার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ ছবিতে যে তারা বেহাল। যারা আমরা এসএসসির জন্য যারা ওয়েট যারা করছো বহু দিন ধরে, বহু বছর ধরে, তাদের কিন্তু অবস্থা সত্যি বেহাল। তবে এক্ষেত্রে একটা বিষয় আমি তোমাদের সাথে বলতে পারি, যেহেতু WBPSC আগেই notification দিয়ে দিয়েছে যে তারা নাইন টু টুয়েলভের তারা অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস নেবে, তাই নির্বাচনী ভোটের পরেই যদি কোনো notification আসার চান্স থাকে তাহলে কিন্তু সেটা ডাব্লিউবিপিএসসির তরফ থেকে আছে। কেন আছে? কারণ তারা অলরেডি হেডমাস্টার এবং হেডমিস্ট্রেসের notification দিয়ে রেখেছে। তাই নির্বাচনী ভোটের পরেই যদি দেখো কোনো একটা notification আসার চান্স, সেটা কিন্তু ডাব্লিউবিপিএসসির তরফ থেকে। এসএলএসটির তরফ থেকে অবশ্যই notification আসার একটা মানে কি বলবো একটা সংকেত দেখা যাচ্ছে, যেরকম ওনারা বলেছেন সবুজ সংকেত, সেরকমই সবুজ সংকেত দেখা যাচ্ছে এই সময় দাঁড়িয়ে, যেহেতু তারা এইসব বিষয় নিয়ে কথা বলছেন, তারা এক্সাম কিভাবে নেবেন সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলছে এবং আমরা কিছুদিন আগেই দেখেছি যে তারা টেটটা বাধ্যতামূলক করবেন এসএসসির আগে। তো এই সমস্ত বিষয় নিয়ে যেহেতু তারা কথা বলছেন, তো সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে এসএসসিও নিয়োগপত্র হয়তো notification আমাদের আসবে, কিন্তু সেটা ভোটের নির্বাচনী ভোটের পরেই আসবে বলে আমার মনে হয় না। সেটা আস্তে আস্তে এখনও তোমাদের হয়তো দু তিন মাস সময় লেগে যাবে যদি তারা কমিশন সঠিকভাবে পদক্ষেপ নিয়ে চলেন। এবার যদি সেটা শুধুমাত্র নির্বাচনী ভোটের জন্য করা হয় তাহলে সেটা অন্য ব্যাপার। এবার যদি তারা সত্যি পদক্ষেপ নেন তাহলে সেটা আসতে এখনও তিন চার মাস সময় লেগে যাবে। কিন্তু নির্বাচনী ভোটের পরেই আমার মনে হয় যে notification টা আসতে পারে সেটা ডাব্লিউবিপিএসসির তরফ থেকে, কারণ তাদের অলরেডি কিন্তু পাবলিশ হয়ে রয়েছে। এক্ষেত্রে আমার যেটা বক্তব্য সেটা হলো এসএসসি হোক বা ডাব্লিউবিপিএসসি হোক, যারা এসএলএসটির জন্য পড়ছো প্রত্যেকের সিলেবাস একই, হয়তো দুটো একটা টপিকের এদিক ওদিক হবে। তোমরা প্রত্যেকেই তোমাদের প্রিপারেশনটা হান্ড্রেড পার্সেন্ট তৈরি রাখো। যেরকম আমাদের শিক্ষামন্ত্রী বলেছেন যে সাত দিনও তিনি করতে পারেন, যদি ধরো সেরকমই তিনি সময় দিলেন দশ দিন পনেরো দিনের মাথায় এক্সাম, যাতে তোমরা যাতে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট দিতে পারো। একটা কথা মনে রাখবে, বহু বছর পর তোমাদের SLST আসবে বা ডাব্লিউবিপিএসটি, কারণ ডাব্লিউবিপিএসটিও একই ব্যাপার, লাস্ট তোমাদের দু হাজার আঠেরোতে পনেরোতে অ্যাকচুয়ালি হয়েছিল, তো সেক্ষেত্রে একই সব ব্যাপার, যাতে তোমাদের এই চান্সগুলো মিস না হয়। এছাড়া SLST সংক্রান্ত, এছাড়া যে কোনো চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির থাকবো নেক্সট ভিডিওতে। টাটা।